আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দাদা ও দিদিরা, আপনার অবাধ্য প্রেমিকাকে বা অবাধ্য প্রেমিককে আপনার হাতের মুঠে রাখুন, আপনার হাতের মুঠে রাখুন। কিভাবে কাজটা করবেন? ওর শরীরের যে কোনো বস্ত্র, শরীরের বস্ত্রর যে কোনো সুতা, একটু সুতা নেবেন, সুতা নিয়ে চলে আসবেন। আনার পর আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা ভালো করে লাল কলম দিয়ে সাদা কাগজে অঙ্কন করবেন। করে এই বস্ত্র, শরীরের বস্ত্রটাই নকশার ভিতরে দিয়ে আপনার ঘরে বা আপনার মানিটি ব্যাগে বা আপনার যে কোনো মানি ব্যাগে রাখুন। রাখার পরে মানে আপনার প্রেমিকা অন্য কোথাও অন্য কোনো দিকে তাকাবো না, আপনাকে ছাড়া কোনো দিকে তাকাবে না। এটা পরীক্ষিত একটা তদবির, পরীক্ষিত একটি নকশা। এটা লিখবেন নিরিবিলি রাত্রে এশার নামাজের পরে নামাজের পাটিতে বসবেন, মহিলা হলে আর ছেলে হলে মসজিদ থেকে নামাজ পড়ে আসবেন বা ঘরে নামাজ পড়ে নামাজের পাটিতে লেখাটা লিখবেন। লেখার পর যেভাবে বলছি শরীরের বস্তু দিয়ে নকশাটার ভিতরে দিয়ে ভাঁজ করে আপনি ছেলে হলে মানি ব্যাগে, মেয়ে হলে মানি ব্যাগে রেখে আজীবন যতদিন রাখবেন অতদিনে আপনার বাধ্য হয়ে থাকবে, অন্যদিকে কোথাও তাকাবে না। তো আশা করি বুঝতে পারছেন। শুক্রবার ছাড়া যে কোনো সময় এশারের নামাজের পরে লিখতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।